নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। এরাও বলছে যে হ্যাঁ, বাম সরকারের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আপ্রাণ চেষ্টা করেছিলেন, স্বপ্নের প্রকল্প এই কুমারটুলিকে একেবারে নিজের মতো করে গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু বাদ সাধল। সেই দু হাজার দশে কলকাতা কর্পোরেশন হাতছাড়া হয়ে গেল। তারপরে একেবারে যে প্রজেক্টে একটা বড় পরিমাণ টাকা তিনি বরাদ্দ করেছিলেন, খরচ করেছিলেন, সেটার রূপায়িত হলো না। এই সরকার আসার পরে যেহেতু লুটেপুটে খাওয়ার বিষয়টা প্রাধান্য পেয়ে গেল। একটু শুনুন এনারা কি বলছে, তারপরে শেষে আমি গুরুত্বপূর্ণ কিছু এই কুমারটুলি সম্পর্কে তথ্য দেব।
বাগবাজার যাত্রা মঞ্চে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সেই প্রোগ্রামটার উদ্বোধন করেছিলেন। দশ কোটি টাকা সেই সময় দু হাজার নয় সালে খরচা হয়েছিল।
উনি চেষ্টা করেছিলেন সরকারের মাধ্যমে, কিন্তু আমাদেরই দুর্ভাগ্য আমরা সেটাকে পারলাম না।
দেখুন, একটা বড় অংশ মানুষ ওখানে চলে গেল, শিফটিংয়ে চলে গেল, তারা আর এখানে ফিরে আসতে পারছে না।
বুদ্ধবাবু সরকার খুব দু হাজার চার থেকে আরম্ভ করেছিল। প্রত্যেকবারই তিনি এই কুমারটুলি উন্নয়নটাকে সামনে রেখে ভোট প্রচার করেছেন।
বাগবাজার যাত্রা মঞ্চে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সেই প্রোগ্রামটার উদ্বোধন করেছিলেন এবং আপনার একটু দূরে, মানে এক হাফ কিলোমিটার দূরে, মানে বাগবাজারের অস্থায়ী কুমারটুলি আমরা বলি, যে পাঁচশো একচল্লিশ এবি রবীন্দ্র, ওখানে আমাদের অস্থায়ী পুনর্বাসন কেন্দ্র করেও দিয়েছে, সেটাও দশ কোটি টাকা সেই সময় দু হাজার নয় সালে খরচা হয়েছিল। সেই করে দিয়ে সেখান থেকে মানুষ, এখান থেকে মানুষ ওখানে শিফটিং করলো, ভাঙাভাঙি হলো। তারপরে প্রজেক্টটা যেহেতু সেই সময় ডামাডোল দু হাজার দশ সালে কলকাতা কর্পোরেশন চেঞ্জ হয়ে গেল, হয়ে যাওয়ার পরে বিল্ডিং প্ল্যান দিতে চাইলো না কলকাতা কর্পোরেশন, ডিস্টার্ব শুরু করলো, ওই জন্য প্রজেক্টটা সেইখানে থমকে গেল।
আমরা আছি এখানে দু হাজার দশের ডিসেম্বর থেকে। আর আমাদের যে বলেছিল যে কুমারটুলিতে প্রজেক্ট যে কমপ্লিট হবে, তারপর আঠেরো মাসের জন্যে এখানে পাঠিয়েছিল। তা আঠেরো মাসের জন্য প্রজেক্টও হয়নি, আমরা এখানেই পড়ে রয়েছি। সত্যি বলে কিছুই হয় না। আমরা ওয়ার্ডের মধ্যে দুখানা ওয়ার্ড আছে, এক হচ্ছে নয়, এক হচ্ছে আট। আটেরও সার্ভিস পাই না, নয়তেও সার্ভিস পাই না। আর আমরা যা এই পজিশানে পড়ে আছি, আজকে এখান থেকে উপর দিয়ে জল পড়ছে, কালকে ভেঙে পড়ছে, বিপদ আপদে সবাই আস্তে আস্তে করে চলে যাচ্ছে এখান থেকে।
দেখতে মনে হচ্ছে এখানটা খুব ভালো, কিন্তু ভালো কেউই নেই। সবাই ডেঙ্গু, ম্যালেরিয়া, এতে তাতে সবই পড়ছে। নোংরা আবর্জনা তো দেখতেই পাচ্ছেন, খুবই খারাপ। সবার শরীর খারাপ। আমারই নিজেরই পাঁচ তিন মাস আগে ম্যালেরিয়া হয়েছিল, কারো ডেঙ্গু হচ্ছে, কারো জ্বর হচ্ছে, মানে সুস্থ অবস্থা কেউ আমরা ফিল করছি না এখানটায়।
সারা কুমারটুলিটা সম্পূর্ণ প্রাইভেট ল্যান্ডের ওপর রয়েছে কুমারটুলিটা, এবং সেখানে ধরুন ব্যক্তিগতভাবে চার পাঁচটা জমিদার আছে, দীর্ঘদিনের ভাড়াটে আছে, কেউ অংশীদার আছে, সেইভাবে কুমারটুলিটা হয়ে রয়েছে। এখন একটা মানে পক্ষের লোকেরা চাইছে কুমারটুলি ডেভেলপমেন্ট হোক, একটা মানে যারা জমির মালিক বলা যেতে পারে, একটা লোক চাইছে, একটা গ্রুপ চাইছে যাতে এটা না হয়, আমাদের যেমন আছে সেরকম থাক। সরকারি উন্নতি করে কুমারটুলির এখানে বিল্ডিং হয়ে গেলে আমার কী লাভ? বুদ্ধদেব ভট্টাচার্য ব্যক্তিগতভাবে যেহেতু ইনি শ্যামপুকুরের জন্মস্থান শুনেছি আমি, এখানে জন্মেছিলেন, শৈলেন্দ্র সরকার পড়াশোনা করেছে, ওই হেঁটে হেঁটে কুমারটুলি আসতো। কুমারটুলিতে অনেকে তো যেমন এখনও স্টিল now, এখনও বেশ কিছু লোক কুমারটুলি দেখতে আসে। আমরা তো পেটের তাগিদে কাজ করছি, এটাকে আমরা ভালোবাসবো, কিন্তু বেশ কিছু লোক আছে এখনও তারা কুমারটুলিকে ভালোবাসে, কুমারটুলিকে দেখতে আসে। সে দুর্গা পুজো, কালী পুজো, বৈশাখ মাস যখন না, তখন তারা কুমারটুলিতে কী হচ্ছে দেখতে আসে। আমাদের থেকে আমার মনে হয় আমাদের থেকে তারা বেশি ভালোবাসে। আমরা এখানে থাকি, এই কাজ করি, সংসার চালাচ্ছি, এটা তো হবেই, কিন্তু তারা এটাকে দেখতে আসে। তো সেরকম দেখতে এসে ওনার এটা ভালো লেগেছিল, আমি যেটুকু যা শুনেছি। তখনই ওনার একটা ভবিষ্যৎ, তারপরে যেটুকু বড় হয়েছেন, রাজনীতির মধ্যে গেছেন, ওই করেছেন, তখন ওনার একটা স্বপ্ন ছিল যে কুমারটুলিকে যদি আমি কিছু আমার মাধ্যমে যদি কিছু করা যায়। উনি চেষ্টা করেছিলেন সরকারের মাধ্যমে, কিন্তু আমাদেরই দুর্ভাগ্য আমরা সেটাকে পারলাম না। যদি আমি কিছু আমার মাধ্যমে যদি কিছু করা যায়, উনি চেষ্টা করেছিলেন সরকারের মাধ্যমে, কিন্তু আমাদেরই দুর্ভাগ্য আমরা সেটাকে পারলাম না।
দেখুন, কুমারটুলি সতেরো শতকের মাঝামাঝি রাজা নবকৃষ্ণদেবের হাত ধরে যখন কৃষ্ণনগর থেকে আপনারা জানেন ঘূর্ণিতে মৃৎশিল্পীরা প্রচুর পরিমাণে সেখানে বসবাস করেন এবং তাদের সুনিপুণ হাতের কাজ বিশ্বজোড়া বিখ্যাত। সেখান থেকেই শিল্পীরা কুমারটুলিতে আসতে শুরু করে এবং সেখানে এই রকম একটা শিল্পের বাজার তৈরি করে, যেটা জগৎজোড়া এখন বিখ্যাত। এবং এই মানুষগুলোই এখন উপলব্ধি করছে যে বামফ্রন্ট সরকার থাকলে আজকে তাদের এই দুর্ভোগের অবস্থা দেখতে হতো না। বুদ্ধদেব ভট্টাচার্য আপ্রাণ চেষ্টা করেছিলেন, আন্তরিকভাবে চেষ্টা করেছিলেন যে এই সাধের কুমারটুলিকে, যেহেতু এটা একটা হস্তশিল্প এবং জগৎজোড়া এর খ্যাতি, তাই এটার বিস্তার লাভ করবেন এবং একটা বড় অঙ্কের টাকা যেটা তিনি স্যাংশন করেছিলেন দশ কোটি টাকা, ওনাদের মুখ থেকেই শুনলেন, এবং তিরিশ কোটি টাকার একটা প্রকল্প তিনি তৈরি করেছিলেন যেখানে নিচে এই স্টুডিও হবে মৃৎশিল্পীদের এবং উপরে বসতি থাকবে। তার একটা অর্ধেক অংশ তিনি কেন্দ্রের কাছে দরবার করে সেটা রাজিও করিয়েছিলেন। কিন্তু ওই বাদশাদল দু হাজার দশে কলকাতা কর্পোরেশন হাতছাড়া হয়ে যাওয়ার পরে এই সরকার আসতেই ওই সমস্ত যে বিল্ডিং প্ল্যান বলুন, আরও যে সমস্ত নথিপত্র প্রয়োজন ছিল সেগুলোতে তারা বাদ সাধলেন এবং ঠিকঠাকভাবে তার পারমিশন দিলেন না, এবং এখানেই এরা বিপাকে পড়লেন। এদের অবস্থা এইরকম দুর্বিষহ। আজকে ভীষণ বৃষ্টি হলে তারা এতটাই সমস্যার সম্মুখীন হন এবং পুরো পরিবেশটা ভীষণ আনহাইজেনিক, রোগে ভোগে তাদের অকালে অনেকের মৃত্যুবরণ, বারো মাসের হয়তো একটা বড় অংশ সময়ে যে তারা অসুস্থ থাকেন, ঠিকঠাকভাবে কাজ করতে পারেন না, চাহিদা প্রচুর কিন্তু যোগান তাদের এই সামর্থ্যে হয়ে ওঠে না। তাই বামফ্রন্ট সরকারকে কিন্তু এরা আবার কুর্নিশ জানাচ্ছে যে আসার জন্য আহ্বান করছেন। ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। প্রতি।